নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি থাকবে ভেটকি মাছ। আর আজকে আমি এই ভেটকি মাছের ঝোল করব আর ভেটকি মাছের আমি ফিশ ফ্রাই করব। তাহলে আর কি, চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার কাছে ছিল এই এক কেজি মতন ভেটকি মাছ, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম বরফের মতন জমে গিয়েছে। সেই আমি বরফ থেকে মাছগুলো বের করে কয়েকটা টুকরো নিয়ে নিলাম, আমি এখানে ঝোল করব। আর একটা আলু কেটে নিলাম। আমার ছেলেমেয়েরা একটুকুনি মাছের ঝোলে আলুটা পছন্দ করে। আর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আদা রসুন জিরে বেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর তারপর মাছগুলো আমি এই ভেজে নেবো। আর এই সকালবেলা রান্নাটা তো আমি রান্নাঘরেই করি, তাই শিলে আমি মশলাটা বেটে নিচ্ছি। আর যতই আমরা গুঁড়ো মশলা রান্নাটা করি না কেন, বাটা মশলা কিন্তু একটা আলাদা টেস্ট হয়। আর এই কড়াইতে তেল গরম করে দিয়ে কিন্তু মাছগুলো আমি একটা একটা করে সবগুলো ভেজে নেবো। আজকে আমার থাকবে এই ভেটকি মাছের একটু ঝোল, একটু তেল ঝাল মতন করবো। এটাই কিন্তু আমার ছেলেমেয়েরা একটু খেতে সবাই ভালোবাসে, বাড়ির সবাই পছন্দ করে। আর একটা আলু দিলে কিন্তু ওরা একটুখানি তরকারিটা ভাতের সাথে ওদেরও পছন্দ হয়, শুধু শুধু ওরা খেতে পারে না। আর তারপর আমি ওই তেলের মধ্যে একটু আদা রসুন পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। আর তারপরে দিয়ে দিচ্ছি আমার লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা। এই আলু আলু আর সমস্ত মশলা সব ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন আর একটুখানি হলুদ। এই সব মশলা যত বেশি কষানো হবে তত কিন্তু তরকারিটার টেস্টটাও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আপনাদের স্বাদ মতন আপনারা কিন্তু এখানে নুনটা দেবেন। আমার এখানে অল্প একটু নুন লাগলো, যেহেতু মাছ ভাজাতে নুন দিয়েছি তাই বেশি নুন লাগবে না। আর তারপর লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সবই আমি এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে বেশ মশলাটা আরও ভালো করে আমি কষিয়ে নেবো। আর যদি মশলাটা একটু কড়ার গায়ে ধরে যায়, অল্প পরিমাণ জলও কিন্তু আপনারা দিতে পারেন। এইভাবে সব কিছু মশলা কষিয়ে রান্নাটা কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে আমরা সব শিখেছিলাম। যত বেশি মশলাটা কষানো হবে তত তরকারির টেস্টটাও ভালো হবে। তারপর আমার জিরে মরিচটা বেটে বাটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি জলও আমি দিয়ে দেবো। দিয়ে বেশ মশলাটা আরও ভালো করে কষিয়ে নেবো। আর গ্রেভিটা বেশ ভালোভাবে তৈরি হয়ে যাবে, আর টমেটো পেঁয়াজ সব একেবারে গলে যাবে। আলাদা করে কিন্তু মিক্সার মেশিনে এখানে পেস্ট করার দরকার নেই। আর তারপর আমি পরিমাণ মতন এখানে জলটা দিয়ে দিলাম। তারপর আমি মাছগুলো দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভেটকি মাছের তেল ঝাল। আর তারপর আমি এখানে কয়েকটা চার পিস মতন আমি ভেটকি মাছ নিয়েছি, এগুলো দিয়ে আজকে আমি ফিশ ফ্রাই বানাবো। আর এখানে আমি অল্প একটু জল দিয়ে একটা গ্যাস ওভেন একটা আমি ছোট্ট মতন কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইটা আমি নতুন কিনেছি, বেশ ভালো না? আর এখানে চার পিস মাছ একটু সিদ্ধ করে নেবো, বেশি সিদ্ধ করার দরকার নেই, অল্প একটু সিদ্ধ করে নিলে হয়ে যাবে। আর যদি আপনারা ভেটকি মাছের কাটলেট করতে চান তাহলে তাহলে কিন্তু আপনাদের ভেটকি মাছের পিলেটা নিতে হবে। এখানে আমি ভেটকি মাছের ফিশ ফ্রাই করব, তাই মাছের কাঁটা আছে, তাই সেই বুঝে আমি নেবো। আর তার জন্য আমি নিয়ে নিলাম এখানে আদা রসুন পেঁয়াজ। আর এই দেখুন ভেটকি মাছটা কেমন সিদ্ধ হয়ে গিয়েছে। আর একটা আলাদা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। দেখেছেন কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে করে আমি মাছের কাঁটাগুলো সব বেছে পরিষ্কার করে নেব। আর এখানে আমি আগে থেকে দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর ওই মাছের কাঁটাগুলো সব একটা একটা করে আমি বেছে বার করে নেবো। এখানে যেহেতু আমার গোটা একটা ভেটকি মাছ, তাই আলাদা করে কোনো পিলে নেই, তাই এইভাবে আমি মাছের আজকে ফিশ ফ্রাই বানাবো। আর মাছের কাটলেট করতে গেলে তখন কিন্তু এই ভেটকি মাছের পিলে দিয়ে নিতে হয়। আর দেখেছেন কত কাঁটা, এই কাঁটাগুলো আমি একটা একটা করে সব বেছেই পরিষ্কার করে নিচ্ছি।
কাঁটা কিন্তু গালে পড়লে একদম খেতে ভালো লাগবে না। বেশ ভালো করে আমি হাত দিয়ে হাত দিয়ে সব চেপে চেপে দেখবো, যদি আর কোনো কাঁটা থাকে সেটাও বের করে দেবো। সব কাঁটা আমার বেছে বের করে নেওয়া হয়েছে। আর তারপর আমি ওর সাথে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা আলুটা। এই আলুগুলো বেশ হাত দিয়ে আমি চেপে চেপে নরম করে নেবো, নিয়ে একসাথে করে মাছের সাথে বেশ মাখিয়ে নেবো। আর এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কুচনো পেঁয়াজ। সব একসাথে করে দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেবো। আর এখানে আমি তারপরে দিয়ে দেবো একটুখানি এক চামচ মতো নুন আর এক চামচ মতন এখানে দেবো হলুদ গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু নুনটা এখানে দেবেন, আর বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন এখানে লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়োটা দিলাম, আর কাঁচা লঙ্কা আমি দিলাম না, বাড়ির ছেলেমেয়েরা খাবে। আর এক চামচ মতন দিলাম এখানে গরম মশলা, আর এক চামচ দেবো জিরের গুঁড়োর মশলা। সব একসঙ্গে করে দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেবো। আর তারপর আমি এর সাথে অ্যাড করে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এইভাবে সব কিছু একসাথে করে দিয়ে আর বেশ ভালোভাবে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর তারপর আমি এর সাথে দিয়ে দেবো দু চামচ মতন এখানে বেসন। বেসন দিলে কিন্তু এই ফিশ ফ্রাইটা খেতে খুব ভালো লাগবে আর এর আঠালো ভাবটা আসবে। আর এটা মুচমুচে হওয়ার জন্য আমি এর সাথে দিয়ে দেবো দু চামচ মতন চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা আমি সবসময়ের জন্য ঘরে করে রেখে দিই, এই বিভিন্ন রকম পকোড়া টকোড়া করার জন্য। এই চালের গুঁড়োটা দিলে কিন্তু এর খাওয়াতে টেস্টটাও ভালো হয় আর এই মুচমুচে ভাবটাও আসে। এই সব একসাথে করে নিয়ে আমি বেশ হাত দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর অল্প একটু জল লাস্টে আমার দিতে হবে, আপনারা আপনাদের পরিমাণ মতন জলটা ইউজ করবেন। রাখতে হবে যেন এখানে জলটা বেশি পরিমাণ না হয়ে যায়, বেশ একটু মাখা মাখা মতন করে রাখতে হবে। এই দেখেছেন কেমন একটু বেশ ডোটা আমি তৈরি করে নিলাম। আর এটা করে আমি পাঁচ মিনিট মতন রেস্টে রেখে দেবো। ব্যাস কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তারপর এর থেকে আমি একটা একটা করে আমি কেটে নেবো। এই হাতের সাইজে একটু গোল গোল করে আপনারা যেমন পারবেন সেরকম সাইজের কিন্তু শেপটা দিতে পারেন। আমি একটু লম্বাটে মতন একটু সামান্য গোল মতন করে কেটে কেটে নিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো আমি নেবো। আর একটুখানি ময়দা আমি নিয়েছি পাশে, যাতে হাতে জড়িয়ে না যায়। এইভাবে হাত দিয়ে কেটে কেটে সবগুলো আমি তৈরি করে একটা প্লেটে সাজিয়ে নেবো। এই দেখেছেন সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার শুধু ছাঁকা তেলে ভাজার পালা। তারপর আমি গ্যাস ওভেনটা জেলে দিয়ে আমি একটা ছোটো কড়াই এখানে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিলাম আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাবে।
এখানকার সেই সাউন্ডটা, পেছন দিকে সাউন্ডটা ছিল, এই দেখ সেই আজকে আমি বানাচ্ছি এই কত পেছন দিকে যা।
আর তারপর একটা একটা করে আমি এখানে ভেজে তুলে নেব। আর এখানে কিন্তু মনে রাখতে হবে সব পকোড়াগুলো কিন্তু আমি একেবারে ভাজবো না, আমি এপিট ওপিট করে একটুখানি করে ভেজে নিয়ে তারপরটা তুলে নেবো। নিয়ে তারপর আমি আবার এটাকে দুবার দুবার করে ভাজবো। এইভাবে ভাজলে কিন্তু এর ভিতরটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আপনারা যদি চান একেবারে ভাজতে তাহলে গ্যাস ওভেনটা কিন্তু একদম কমিয়ে দেবেন, লো ফ্লেমে দিয়ে অল্প অল্প করে অনেকটা সময় নিয়ে তাহলে ভাজতে হবে। আমি একেবারে সেভাবে ভাজছি না, দুটো দুবার দুবার করে এখানে ভাজবো। আর এই দেখুন পকোড়াগুলো কিন্তু আমার একটা একটা করে সবাই ভাজা হয়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছেন আমার একটুক্ষণ ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এগুলো তুলে নিচ্ছি। এগুলো পরে আমি আর একবার দেবো। আর যেগুলো একেবারেই কাঁচা আছে সেগুলো আমি আর একবার এখানে ভাজার জন্য তৈরি হচ্ছি। এই একটা একটা করে ছেড়ে দেবো। এইভাবে সব পকোড়াগুলো কিন্তু আমি দুবার দুবার করে ভাজবো, তাহলে বেশ পকোড়ার ভেতরটা বেশ কাঁচা থাকবে না আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর পকোড়াটা খেতেও কিন্তু বেশ ভালো হবে। আগে যেগুলো অল্প একটু ভেজে নিয়েছিলাম সেগুলো আবার আমি এই দুবার করে তেলেতে ছেড়ে দিচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকে ভেটকি মাছের পকোড়া বা ফিশ ফ্রাই, যেটাই আপনারা বলুন। এগুলো কিন্তু বিকেলবেলা চায়ের সাথে বা এমনি গরম ভাতের সাথে স্ন্যাক্স হিসাবে কিন্তু খাওয়ার জন্য জমজমাট, একেবারে পরিপূরক। আর আজকে আমার ভেটকি মাছের তেল ঝালও রান্না হয়েছে। আর বিকেলবেলা আমি এই সকলের জন্য তৈরি করে দিচ্ছি স্ন্যাক্সের সাথে এই ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর তার সাথে তো ঘরে তৈরি করা ছিল একটু সস, আর এখানে স্যালাড হিসাবে রাখলাম আমি পেঁয়াজ। এই ভেটকি মাছ খুবই টেস্টফুল একটা মাছ। ভেটকি মাছের যে কোনো রেসিপি কিন্তু খেতে ভালো লাগে। তাই ভেটকি মাছের তেল ঝাল বলুন বা ভেটকি মাছের ফিশ ফ্রাই বলুন, সবগুলোই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন ভেটকি মাছের ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমার ছেলেও কিন্তু খুব ভালোবাসে, তাই প্রথমে আমি ওকেই খাইয়ে দিচ্ছি। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি, আমার এই সারাদিনের ভেটকি মাছের রান্না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।